একবার এক নগরের রাজা নগরবাসীর কাছে একটা চ্যালেঞ্জ রাখলেন। মন্ত্রী নগরে ঘোষণা করে দিলেন যে শুনো শুনো শুনো, রাজা একটা বড় চ্যালেঞ্জ রেখেছেন নগরবাসীর জন্য। চ্যালেঞ্জটি হলো, যে একটি বড় ষাঁড়কে নিজের পিঠের উপর তুলে নিতে পারবে, রাজা তাকে দশ হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার হিসাবে দেবেন। রাজার এই অদ্ভুত চ্যালেঞ্জের কথা শুনে বেশিরভাগ মানুষই হাসাহাসি করতে লাগলো। কিন্তু কিছু মানুষ এমনও ছিল যারা রাজার এই চ্যালেঞ্জ স্বীকার করে নিল। একে একে রাজা দরবারে এসে ষাঁড়কে পিঠে তোলার চেষ্টা করলো। কেউ উল্টে পড়ল, কেউ পিঠে ব্যথা পেল, তো কেউ বাজেভাবে চোট পেল, কেউ আবার ষাঁড়ের লাথি খেয়ে বাড়ি ফিরল। কেউই পারল না। তারপরে একজন পেহেলবান দরবারে এসে বলল, রাজামশাই, আমি আপনার এই চ্যালেঞ্জ স্বীকার করলাম। আজ থেকে ঠিক দু বছর এগারো মাস পর ষাঁড়কে পিঠে নিয়ে আপনার দরবারে আমি চক্কর লাগাবো। শুনে রাজাসহ দরবারের সবাই হাসিতে ফেটে পড়ল, তাকে উপহাস করতে লাগলো। বলল, ষাঁড়কে পিঠে তোলাই একটা বড় চ্যালেঞ্জ, তারপর এ নাকি আবার চক্কর লাগাবে। পেহেলবান কিছু উত্তর না দিয়ে রাজাকে নমস্কার করে বাড়ি চলে যায়। আর ঠিক দু বছর এগারো মাস পর রাজা কেঁপে ওঠেন যখন তিনি দেখলেন সেই পেহেলবান একটি বড় মোটা ষাঁড়কে পিঠে নিয়ে দরবারের দিকে এগিয়ে আসছে, এবং শুধু তাই নয়, ষাঁড়টিকে পিঠে নিয়ে এসে দরবারের চক্কর কাটছে। রাজা স্তম্ভিত হয়ে বললেন, অসম্ভব, আমি তো শুধুমাত্র নগরবাসীর সাথে একটু মজা করার জন্যই এই চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু তুমি তো সেটা পূরণ করে দেখালে। কি করে সম্ভব হলো? কি করে এই অসম্ভব কাজটা তুমি করলে? পেহেলবান বলল, মহারাজ, দুটি বিষয় আমি মাথায় রেখেছিলাম। এক, যে যখন লক্ষ্য বড় বলে মনে হয় এবং তা পূরণ করা অসম্ভব বলে মনে হয়, তখন তাকে এত ছোট বানিয়ে ফেলো যে সেটা পূরণ করা খুব সহজ বলে মনে হয়। আর দ্বিতীয়ত, প্রত্যেক দিন সময় নিয়ে ধৈর্য নিয়ে তুমি তোমার কাজটা প্র্যাকটিস করে যাও, পরিশ্রম করে যাও, যেখানে তুমি একটা দিনও অলসতায় কাটাতে পারবে না। এই ষাঁড়টির বয়স যখন মাত্র এক মাস ছিল, তখন থেকে একে পিঠে তোলা আমি অভ্যেস করেছি। তারপর একে নিয়ে হাঁটা। ধীরে ধীরে এর ওজন বাড়তে লাগলো আর আমার শক্তিও বাড়তে লাগলো। এইভাবে আজ আমি ওকে পিঠে নিয়ে শুধু হাঁটা নয়, দৌড়তেও সক্ষম। রাজা অবাক হয়ে গেলেন এবং খুশি হয়ে তাকে দশ হাজার নয়, বিশ হাজার স্বর্ণমুদ্রা তিনি উপহার হিসাবে দিলেন এবং তাকে নগরের শ্রেষ্ঠ পেহেলবান ঘোষণা করলেন। সবাই ধন্য ধন্য করতে লাগলো। তো বন্ধুরা, লক্ষ্য যতই বড় হোক না কেন, অসম্ভব বলে মনে হোক না কেন, তাকে সহজ করে নাও। লক্ষ্য বড় হওয়াই উচিত, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে এতটাই ছোট বানিয়ে ফেলো যে সেখানে পৌঁছানোটা খুব সহজ বলে মনে হয় তোমার কাছে। আর অবশ্যই এর জন্য তোমাকে প্রতিদিন নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, অভ্যাস করতে হবে। সময় আর ধৈর্য নিয়ে কাজ করলে কোনো কাজই অসম্ভব নয়।